এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন মানে আমি ক্যামেরার সামনে আসিনি, আজকে পুরো বাইরে বাইরে ঘুরেছি, নিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে একটু পাখিগুলোর কাছে এলাম, ওদেরকে একবার ছাড়বো, ছেড়ে দেবো। তো শিবা এখানে কাজ করছে, এই যে ওনার কাজ খোলা আছে। ও
এখন মেজেনাইনটা আমাদের খুব সুন্দর হয়ে গেছে ঘরটা, না?
এই যে নেট, এখানে
এখন মা এটা পুরো ব্যবস্থা করে দিয়েছে এই জায়গাগুলোর।
দরজা দিয়েও কোনো পোকামাকড় ঢুকতে পারবে না, মশা ঢুকতে পারবে না।
না, এই ঘরটা এখন খুব ভালো হয়ে গেছে। আগে এই ঘরটায় বসাই যেত না, এখন পুরো পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, দেখতে পাচ্ছেন যা সব ছিল।
এই যে যতটা বাজে করার শিবা করে যাচ্ছে। চ
না, ওটা দিয়ে দাও,
এটা খুলে
খুলে দাও। ওটা বেরোবে? হ্যাঁ, খাবার দিয়েছো তো, খাবার দিয়ে রেখেছি তো।
ওরা
এত খাবার নষ্ট করছে না ওরা।
এই দিস না, দিস না ওদেরকে,
হ্যাঁ, কি মারপিট করছে।
বেরিয়ে আয়।
আর সবাই মিলে এই জলের ওটা আছে, ওটাকে কামড়ে কামড়ে দেখো কত ছোটো করে দিয়েছে।
হুম,
ধারগুলো হাত দাও, ওটা মনে হয় ওদের খেলা বা কিছু হয়তো।
হ্যাঁ, ওর খেলা হচ্ছে ওর।
দাঁতগুলো কিরমির কিরমির করছে, বুঝলে?
হ্যাঁ, ওই বেরিয়ে গিয়ে দেখলি না গ্রিনটাকে দাঁত কিরমির করছে, থাকে এসে খুলবো, যদি খুব বেরোয় তো ঠিক আছে, এটা তোকে দিয়ে এটাকে চিটা লাগিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে, তুমি বেরোচ্ছ। আর রিয়ানকে কোথায় নিয়ে যাচ্ছে?
আমি
সুইমিং পুল,
আমি চিটা একটা চিটা লাগিয়ে দিয়ে যাচ্ছি।
সুইমিংয়ে ভর্তি করতে নিয়ে যাচ্ছে। বেরোলে তো আমি হ্যান্ডেল করতে চাপের হয়ে যাবে।
হ্যাঁ দেখ, একটা লাগিয়ে দিচ্ছি, একটা তুই লাগিয়ে আর একটা লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি লাগিয়ে নেবো, ছেড়ে দাও।
আমি একদিকে লাগিয়ে দিচ্ছি, না একদিকটা লাগিয়ে দিচ্ছি।
আমি লাগিয়ে নেবো, দুটো দুটো দিকে লাগিয়ে নেবো।
পাখিগুলো বেরোলে তাহলে তো তোর অসুবিধা হবে না।
হুম
এবার এখান থেকে এখানে চলে আসবে, আসবে না।
হুম হুম, বাহ সুন্দর।
এবারে খুলে যদি যদি বেরিয়ে যায় তখন তুই এটা চিটপিটিটা লাগিয়ে দিবি।
হুম ঠিক আছে, ওদিক দিয়ে তো আর বেরোতে পারবে না।
না, ওই দিক দিয়ে বেরোবে না বললেই তো, তখন তুই এইখানে কাজ করতে পারবি ফ্যান চালিয়ে।
নো ওয়ে। হুম, ঠিক আছে।
তো আজকে রাত্রে হচ্ছে বাটার পনির, আর এদিকে রুটি হবে, আটা মেখে নিয়েছি সবারই জন্য, যে সবাই আছে তার জন্য। তো আমার বাটার পনিরও প্রায় কমপ্লিট, আর একটা ক্যাপসিকাম ছিল গাছে, সেটা দিয়ে দিয়েছি। তো এখানে এবার রুটিটা করব। এখন সাড়ে নটার মতো বাজে, একটু হাওয়া খেয়ে, বিশাল গরম, তারপরে রুটিটা করছি। আর এর ওপর একটু আমি মায়ের সে ভাজা মশলা আছে তো একটু দিয়ে দেবো, ভাজা মশলাটাই ভালো টেস্ট হয়। এটা দেখে খুব রিচ মনে হচ্ছে, কিন্তু রিচ নয়, শুধু টমেটো আর বাদামের পেস্ট। এটা গরমকালেও খাওয়া যায়, খুব গরম পড়লেও যে খেতে পারবে না এমন নয়, হালকাই লাগে।
তো ঠিক আছে, আমার মোটামুটি দেড় ঘন্টার কাজ হলো রাত্রিরে, কারণ ওয়েদারটা এই সময় কাজ করা সম্ভব হলো। দিনের বেলা পাচ্ছি না, ছাদে আসতেই পারছি না এত রোদে। একদম নাইটি আমার ভিজে গেছে, জল সপ সপ করছে, আর এই ঠান্ডা গরমটা লেগে যাওয়ার ভয় আছে, তাই তাড়াতাড়ি গিয়ে ড্রেসটা ছাড়ি, ছেড়ে একটা ফ্রেশ জামা কাপড় পরি। ওই যে মাটির কলসিতে আমরা জল রাখি, মানে মাটির জালা, ওটা একদম কল ফিট করা আছে, তো আমরা সবাই ওটা ব্যবহার করি। প্রচণ্ড ঠান্ডা থাকে একদম প্রাকৃতিকভাবে। আর বারবার ফ্রিজ থেকে বার করো, জল মেশাও, এই ব্যাপারটা থেকেও মুক্তি। খুব ভালো ব্যবস্থাটা আমার। আর ওটা খেলে গলায় কোনো প্রবলেম হয় না, কিন্তু এই ঠান্ডার ব্যাপারটা আমাকে এক্ষুনি গিয়ে ছাড়তে হবে। তো ঠিক আছে, আমি ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন। নমস্কার।